আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি একটি সূরা কাহাফের একটি আয়াত নিয়ে আলোচনা করব। শেষের দিকে 108 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎ কাজ করে বা নেক কাজ করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের স্থান চিরস্থায়ী জান্নাত, জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। এই চিরস্থায়ী জান্নাত জান্নাতুল ফিরদাউস চাইতে হলে দুইটা কাজ করা দরকার। এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার নেক কাজ করতে হবে। ঈমান সম্পর্কে বলা হয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। অর্থাৎ আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে, তার রসুলের উপর ঈমান আনতে হবে, তার ফেরেশতা সমূহের উপর ঈমান আনতে হবে, আসমানি কিতাব সমূহের উপর ঈমান আনতে হবে, আখিরাতের উপর ঈমান আনতে হবে। 6 নাম্বার, পুনরায় জীবিত হওয়ার উপর ঈমান আনতে হবে, ভালো মন্দ তকদিরের উপর ঈমান আনতে হবে। এই সাতটা বিষয়ে যদি আমরা ঈমান আনি এবং মনে প্রাণে বিশ্বাস করি এবং কাজে বাস্তবায়ন করি, তাহলেই আমাদের ঈমান আছে এটা বলা যায়। 2 নম্বর কথা, নেক কাজ। নেক কাজ সম্পর্কে একটি কথা, আমরা নেক কাজ বলতে আমরা কি বুঝি? নেক কাজ বলতে যেমন নামাজ পড়া, রোজা রাখা, সৎপথের আদেশ করা, অসৎ পথের নিষেধ করা, এই ভালো ভালো কাজগুলো করাকে বলা হয় নেক কাজ। আমরা নেক কাজ করার ক্ষেত্রে চারটা বিষয় লক্ষ্য রাখব। 1 নাম্বার, নিয়ত পরিশুদ্ধ করব, নিয়ত পরিশুদ্ধ করব। 2 নাম্বার, ইখলাসের সাথে তথা একমাত্র আল্লাহ তাআলার জন্য ইবাদত করব। 3 নাম্বার, সওয়াব পাওয়ার আশায় বা প্রতিদান পাওয়ার আশায় আমরা নেক কাজ করব। 4 নাম্বার, রিয়া মুক্ত বা লোক দেখানো আমল করব না। এই চারটা ক্ষেত্র যদি আমরা মনে রাখতে পারি নেক কাজের সময়, তাহলেই আমাদের এই নেক কাজটা সফল হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম, ঈমানের সাথে যদি কেউ নেক কাজ করে তাহলে তার জন্য জান্নাতুল ফেরদাউস। ঈমানের বিষয়ে আমরা জানলাম সাতটা জিনিসের উপর ঈমান আনা এবং কাজে বাস্তবায়ন করা, এবং নেক আমলের ক্ষেত্রে চারটা কাজ মনে রাখা, চারটা কাজকে স্মরণ করে নেক কাজ করা।
এই ঈমান এবং নেক কাজ যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলে অবশ্যই আমরা জান্নাত পাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিকভাবে ইবাদত বন্দিগি করে চলার তৌফিক দান করেন, আমিন।